শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকালে চা দিয়ে এই ব্লগটি শুরু করলাম। চলো কুকুরকে একটু রুটি দিয়ে দিই। এখন অনেকটাই সকাল, তা আমি বলি দেখি কোন কুকুর আছে না আছে। সবাই তো একসঙ্গে থাকে না, যে আছে তাকে দেখছি কেউ নেই, ফাঁকা। এইদিকে ঘুরে দেখলাম, হ্যাঁ এই যে একজনা বসে আছে, ওর মুখের সামনে রুটিটা ছিঁড়ে ফেললাম। বাবা ও খেতেই চাইছে না, দেখো উঠতে নড়তে চাইছে না। যাক, তারপর আমার উপর দয়া হলো বোধহয়, রুটিটা খেলো। আজকে কত পাখি ডাকছে, অনেক পাখি উড়ছে আকাশে। খুব দেখছি পাখিগুলো এদিক ওদিক এদিক ওদিক করছে, তাই আমি ভাবলাম একটু ছবি তুলি আকাশের। পরে দেখছি পাখির ছবিগুলো একটু ওঠেনি। এ খাক এখন, এরপর আরও সব কুকুরগুলো যখন আসবে তখন ওদেরকে আবার রুটি দেব। দেখো আকাশটা দেখাচ্ছি, অনেক পাখি উঠছিল, কিন্তু ঠিক টাইমে আমি দেখছি ভিডিওটি পজ হয়ে গেছিলো, তোলা হয়নি। এই যে একজন এখানে বসে আছেন প্রাচীরে, ধোঁয়াশা ধোঁয়াশা চারদিক। সূর্যদেব দেখছো একটু করে দেখা দিচ্ছে, উঠবো না উঠবো ভাবছে। এই দেখো পাখিগুলো উড়ছে। চলো তোমাদের দেখাই, আজকে দেখছি একটি গোলাপ ফুলের কুড়ি দিয়েছে, অরেঞ্জ অরেঞ্জ গোলাপ, দেখতে খুব সুন্দর লাগছিল। এই যে কি সুন্দর লাগছে না দেখতে, মনটা ভরে গেল ফুলটা দেখে। একটা নারকেল পড়েছে সকালে দেখলাম, নাড়িয়ে দেখছি জল টল তো মনে হচ্ছে নাই, পরে কেটে দেখতে হবে ভেতরে কিছু আছে না নষ্ট হয়ে গেছে। থোপা থোপা দুটো অপরাজিতা ফুল ফুটেছিল, তুললাম। এই থোপা থোপা অপরাজিতাগুলো খুব ভাল লাগে। ঘরে তো অনেক অপরাজিতা ফুলের গাছ আছে, কিন্তু এই ফুলের গাছগুলোকে খুব যত্ন করে রাখতে হয়, বেশি ফুল ফোটে না। দেখো পেঁপে গাছ হয়েছে একটা, ওই হওয়াই সার। পেঁপে গাছ রাখি দেখি পরে হনুমান এসে ভেঙে দেয়। জবা গাছগুলো একদম শূন্য, একটিও ফুল নাই। একটি ছোট্ট জবা গাছ হয়েছে এখানে, এটি কবে বড় হবে জানি না। সব জবা গাছগুলো ফাঁকা। অন্যের বাড়িতে দেখছি কি সুন্দর ফুল ফুটছে, আমাদের তো সার টার দেওয়া হয় না হয়তো সেই কারণেই।
এখানে একটা লিচু গাছ হয়েছে ছোট্ট মতন। এর আগে একবার লিচু গাছ হয়েছিল একটা খুব ঝাঁকড়া মতো বড়, ওর বাবা কেটে দিয়েছিল। আরও পেঁপে গাছ হয়েছে। এই দেখো, এটা ছোট্ট একটি শশা গাছ, দুটো শশা গাছ এমনি অনেকগুলোই লাগানো হয়েছিল। ছোট্ট ছোট্ট গাছগুলোতে শশা ফুল দিয়েছে। দেখা যাক এখানে কতগুলো কুমড়ো চারা বেরিয়েছে একসঙ্গে। চান করার জলগুলো ভরে নিয়েছি, সব বালতিগুলোতে তো ঢাকা নেই, তাই একটা গামছা ঢাকা দিয়ে দিলাম। গঙ্গা এসে ঝাড় দেবে, তখন ধুলোগুলো উড়ে আবার জলে বসবে, তো সেই জন্য। সূর্যদেব ডুবে গেল, যেটুকুনি দেখা দিয়েছিল আবার অন্ধকার করে এলো চারদিক। সকালে বাসি কাপড় সব ছেড়ে নিয়েছিলাম। শ্রীমায়ের ফটো, আসন এগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। শ্রীমাকে সকালে প্রত্যেক দিনই আমি মুছিয়ে নিই, ফুল দিয়ে দিই। পুজো করতে হয় দেরি হলেও শ্রীমায়ের পুজোটা আমি আগেই করে নিই। মাকে দেখো কি সুন্দর লাগছে, মমতাময়ী মা, একদম নিজের মায়ের মতো। অন্যান্য ঠাকুর দেবতাদের পুজো করি ঠিকই, কিন্তু এই মাকে যেন মনে হয় নিজের মা। সব কিছু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিলাম। এবার মাকে একটু ফুল নিবেদন করে দেব। মায়ের পুজোর পাত্রটি ধুয়ে নিলাম। কয়েকটা কাঞ্চন ফুল নিয়ে মায়ের আসনে দিয়ে আসবো। মা ছড়িয়ে ছিটিয়ে ফুল দেওয়া পছন্দ করতেন না, তাই মাকে একটি ছোট্ট পাত্রে যা ফুল দেওয়ার দিয়ে আর নিবেদন করি। রান্নার জলটা ভরে নেব বালতিতে। বিকেলে জল আসে তখন তো আমি দোকানে চলে যাই, আর সকালবেলা যদি বাসি কাপড় ছাড়া না হয় ভাবি একবারই পুজো করে জল নেব, তা জল বন্ধ হয়ে যায়। সেই জন্য কাপড় ছেড়ে কাজগুলো করলে সুবিধাই হয়, রান্নাটাও এগিয়ে থাকে, জল টল ভরা যায়, ফুল তোলা যায়, অনেক কাজ হয়ে যায়। এইদিকে মেয়ে উঠে নিয়ে ফোনে কিছু দেখছে। সকালে একবার তোমাদের কাছে এলাম দেখা করার জন্য। ভাবলাম জলের বালতিটা যতক্ষণ ভরছে ততক্ষণ একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। খাবার জল ভরছি, রান্নার জলটা ভরে নিই। একদম অন্ধকার করে আছে চারদিক।
কাপড়টা মেলে দিয়েছি প্রতিদিনের মতনই পাতলা করে, তাড়াতাড়ি যাতে শুকোয়। কাপড় মেলে যখন এলাম দেখছি জল অনেক বেশি ভরে গেছে, অতটা জল তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কষ্ট করে নিয়ে এলাম, আর কি করা যায়। জল ফেলতে মায়াই লাগে। এই থালাটা জলে আমি ঢাকা দিই, দেখো সাদা মতো কীরকম থালাটা দেখতে কীরকম। এগুলো আগে খুব দেখতে পাওয়া যেত, পুরোনো পুরোনো সিনেমাতেও আমি দেখেছি। এইসব থালা আর দেখাই যায় না। আমার শাশুড়ি বলতেন আগে এইসব থালাতেই খাওয়া দাওয়া হতো।
আরও ছটা বাকি আছে, এই মাসেরটা দিবি, তারপর আরও পাঁচটা।
গঙ্গা এসেছিলো লোনের খাতা নিয়ে জিজ্ঞেস করতে আর কটা বাকি আছে। ও তো অত পড়াশোনা জানে না, তাই আমাকে জিজ্ঞেস করতে এসেছিলো, সেটাই আমি ওকে বলে দিচ্ছি। এবার ফুল তুলতে হবে, অনেক বেলা হয়ে গেছে। এই জবা ফুলগুলো ওর বাবা নিয়ে এসছে মর্নিং ওয়াক গিয়ে, তার সঙ্গে দুটো কলকে ফুলও নিয়ে এসছে। ফুলগুলো একটু ধুয়ে নিলাম, এরপর আমি ফুল তুলে নেব। তুলসী পাতা কটা তুলে নিচ্ছি। তুলসী পাতা আবার সব দিন তুলতে নেই, তুলসী পাতা তোলার অনেক নিয়ম আছে। রবিবারে তুলতে নেই, একাদশী, অমাবস্যা, পূর্ণিমাতে তুলতে নেই। আবার এটা জেনে রাখবে বন্ধুরা, তুলসী পাতা নাকি কোনো দিন বাসি হয় না, পনেরো দিন পর্যন্ত তুলসী পাতা দিয়ে পুজো দেওয়া যায়, তুলসী পাতা বাসি হয় না। আমার ফুল তোলা হয়ে গেল। এই যে দেখো কতগুলো ফুল পেয়েছি, কলকে ফুল আর টগর ফুল তুলে নিয়ে এসেছি, আর দুটো অপরাজিতা আগে তো দেখিয়েছিলাম।
দেখো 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 নে।
এবার এই কুকুরগুলোর একটু খাবার দিয়ে দেব, এদেরকে রুটি দিয়ে দিচ্ছি। সব হাজির হয়েছে এখানে একসঙ্গে, কুকুর, ছাগল, গরু, কোনো জিনিসের কমি নাই, এক জায়গায় সব এসে জড়ো হয়ে গেছে। কাকে কি দেবে দাও। সামনের কুকুরটি তো সব রুটিগুলো খেয়ে নিচ্ছে, আর ওই কুকুরটা এদিক ওদিক তাকাচ্ছে আর আমার সামনে চলে আসছে, একদম কাছে চলে আসছে। এবার তার সঙ্গে ছাগলগুলোও ভাগ নিচ্ছে, দেখছো? এবার এই ইনিও চলে এলেন মহারাজ।
আর তুমি বাকি ছিলে কেন বাবা?
তুমি তো শাক পাতা খেতে পাবে বাবু।
এদিকে গঙ্গার জামা কাপড় কাচা হয়ে গেল, মিলি দিচ্ছে জামা কাপড়গুলো। আমি ভিডিও করছি দেখে ও হাসছে। ওর তো এক্ষুনি কাজ হয়ে যাবে, এসেই তো কাচাকাচি করলো, এবার ঘর ঝাড় দিয়ে মুছবে। আমি যাই সবজিটা করে নিই। ফ্রিজটা দেখছো একদম ভরে আছে, আমি জানি না কি আছে কোথায়। কুমড়ো আলু দিয়ে আর ছোলা দিয়ে সবজি করব, রুটি দিয়ে ওকে দেব। তাহলে চলো ঝটপট করে নিই। সকালে জলখাবার করার পর চান করে পুজো করলাম, তার অনেক পরে আবার ভিডিও করতে এলাম। ভাত হয়ে গেছে, চিকেন নিয়ে এসেছিলো, দুরকম চিকেন রান্না হবে, চিলি চিকেন আর চিকেন কষা, দুরকম হবে। আজকে আর রান্না বান্না কিছু দেখাতে পারিনি, আর ভিডিওটাও শেষ করা হয়নি, তাই দোকানে এসে আবার তোমাদের সামনে এলাম। আমার দোকানের ওই সামনাসামনি একটি শিব মন্দির আছে, দেখা যাচ্ছে, ওই দেখো লাইট টাইট দিয়ে সাজানো, হালকা দেখা যাচ্ছে লাইটগুলো। ওখানে একটা শিব মন্দির আছে, আমি এখান থেকেই প্রণাম করতে পারি। আর এই আমার দোকানের সামনের রোডটি, গাড়ি ঘোড়া সব পার হচ্ছে, রাস্তা মানুষ যাতায়াত করছে। আর আমার এই পাশে পার্লার, পার্লারে অর্পিতা কাজ করছে। বলছে আমার বোর্ডটা দেখাও, বোর্ডটা দেখিয়ে দিলাম। আজকে এখানেই তাহলে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নিয়ে আসবো একটি নতুন ব্লগ। ততক্ষণ টাটা।